How was I supposed to know?
আমার রান্না শেষ, গরম গরম ভাত। ওয়াল্লাহ, এগুলো বাঁচতে বাঁচতে তো বাঁচতে যত কষ্ট হবে, ধুইতে রাঁধতে যত কষ্ট, খাইতে কিন্তু একদম এক নিমিষে ঠুস হয়ে যাবে, কারণ একবেলাই এটা শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমার গলা শুনে বুঝতে পারছেন শারীরিকভাবে একটু অসুস্থ, ঠান্ডা লেগে গেছে অনেক অনেক বেশি। তো কথা না বাড়াই আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। শরীর খারাপ থাকুক আর ভালো থাকুক, সংসার জীবনে যে কাজগুলো থাকে এগুলো আমাকে করতেই হয়, বা আমায় না শুধু আমাদের সবাইকে করতে হয়। সো আমিও আজকে রান্না করেছি বাচ্চাদের জন্য। তাহলে চলেন ভিডিওটা আজকে এখান থেকে শুরু করি। সকাল সকাল ভিডিওটা গার্ডেন দিয়েই শুরু করছি, কারণ আচ্ছা অনেকে না ওই দিন জিজ্ঞাসা করছে আমরা এই মাচাটা কোথা থেকে কিনছি, বাট এটা এই মাচাটা আসলে আমরা কিনি নাই, এটা আয়া মানে আয়াদের কটের নিচে যেই ওটাকে কি বলে, হ্যাঁ ওইটা তো মানে ম্যাট্রেসের নিচে যেইটা থাকে না ওইটা আয়াদের কট আহিলও ব্যবহার করছে। সো ওইটা তো আর আমাদের কাজে লাগে না, ওইটার ভিতর নিচে যেটা ছিল ওইটা দিয়ে আমরা এই মাচানটা তৈরি করছি। আর লাউ সারা জীবন ধরে না, এখন লাউ ধরে ধরে একদম অজ্ঞান হয়ে যাচ্ছে। আমরা একটু আমাদের স্টোর রুমের অবস্থা নাই।
এটা বাইরে রাখো, এটা প্রয়োজন নেই।
আচ্ছা হ্যাঁ, এখানে রাখলে হবে, আমি রাখতেছি। স্টোর রুমে জিনিস ভরতে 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 আগে খালি ছিল, এখন রাখতে রাখতে কত জিনিস হয়ে গেছে। যে এটা একদিন গোছানি দিতে হবে মাটিটা নিয়ে না। আচ্ছা দেখি ইনশাল্লাহ কালকে মাটি নিয়ে ওই যে ইয়েতে দিতে হবে, ফুলগুলো লাগাই ফেলতে হবে। ফ্রিজটাকে একটা গোছানি দিতে আসছি।
এগুলো কি?
ও এটা আম্মা আনছে শুটকি। শাকগুলো তো কাটতে ভাল লাগছিল, কেটে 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 নিয়ে আসছি। আমি অল্প একটু নিচ্ছি, পরে বেঞ্জি বলছে না আরো নিয়ে যা, পরে বেঞ্জিও খানিকটা কেটে দিচ্ছে। এখন এগুলো বাঁচতে বাঁচতে তো আমি পুরো শহীদ হয়ে যাব। এগুলো এভাবে কেটে আমি আসলে পোষাইতে পারবো না, এগুলো আমাকে টিভি দেখতে হবে আর কাটতে হবে, না হলে আমি কেটেই শেষ করতে পারবো না। সো সিটিং রুমে আগে একটা বিছনার চাদর বিছাই, ওইখানে নিয়ে ছুরি দিয়ে টুরি দিয়ে সব বসে বসে টিভি দেখি আর কাটি। অনেকদিন পরে এরকম ঠান্ডা লাগলো, মানে সারা রাত কাশতে কাশতে এমন একটা অবস্থা। ওয়াল্লাহ, এগুলো বাঁচতে বাঁচতে তো বাঁচতে যত কষ্ট হবে, ধুইতে রাঁধতে যত কষ্ট, খাইতে কিন্তু একদম এক নিমিষে ঠুস হয়ে যাবে, কারণ একবেলাই এটা শেষ হয়ে যাবে। রান্নার পরে এগুলা খুবই কম থাকবে। অবশেষে অসাধ্য সাধন করলাম, এখানে শাকগুলা সব কেটে কুটে নিলাম। এখন শুধু উঠানোর পালা। এগুলো বাছতে কুটতে আবার অনেক কষ্ট হয়েছে, অনেক সময় লাগছে।
কিন্তু এগুলো রাঁধতে আর খেতে, রাঁধতে সময় লাগবে কিন্তু খেতে বেশি সময় লাগবে না। অনেকগুলো কুমড়া শাক হয়েছে মাশাআল্লাহ। শাক ধুতে হবে এরকম পুকুরের মতন করে পানি দিয়ে ভালো করে। আর এটা যেহেতু মাচার শাক, অত বেশি ময়লা থাকবে না, একটু পোকা টোকা থাকলে থাকতে পারে, সেগুলা বাছার সময়ই একটু ঝেড়ে ঝেড়ে বাছছি। পিঁপড়া ছিল অনেক বেশি, আর এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সুস্থ থাকি আর অসুস্থ সব কিছুর শেষেই বলবো আলহামদুলিল্লাহ। কিন্তু কথা হচ্ছে যে অসুস্থ সুস্থতার ভিতরেও কাজকর্ম থেমে থাকবে না, সব কিছুই চলছে, চলবে, এটাই জীবন, এভাবেই চলতে হবে। এখানে ডিম সেদ্ধ দিয়েছি, ডিম একটু ভুনা করব। চিংড়ি মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছগুলো একটু বড় দেখে আজকে 2 প্যাকেট নিয়ে আসছে, কিন্তু আমার কাছে না বড়গুলোর থেকে ছোটোগুলাই ভালো, কারণ ছোটোগুলো অনেকগুলো করে তরকারিতে দেওয়া যায়, আর ছোটোটা দেখতে বা খেতেও মজা লাগে। কিন্তু বড়টা শুধু ভুনার জন্য ঠিক আছে। ও বাবা, আমি তো এভাবে উঠাতে পারবো না, আমাকে একটা একটা করে সুন্দর করে উঠাইতে হবে। চিংড়ি মাছগুলো অনেকই বড় বড়, এর জন্য এই যে মাঝখান থেকে এভাবে কেটে কেটে নিয়েছি। শাকটা বসায় দিব। চিংড়ি মাছ কষালাম। আজকে কাজের কোনো ইয়ে পাচ্ছি না, কোনো রকম যে একটা রান্না করতে হবে তাই করতেছি। বিসমিল্লাহ। গতকালকে বেনজিরের বাসায় আমিও খাইনি, আহিলও খায় নাই, তো পরে বেনজির আমাকে এগুলা দিয়ে দিছে, বিরিয়ানি আর হচ্ছে ডিম। এখন আহিল আসছে স্কুল থেকে, আহিল বললো যে ও বিরিয়ানি খাবে, একটু গরমে দিয়েছি। আর এখানে তো শাক রান্না হচ্ছে, শাক থেকেও পানি বের হয়েছে। এখন আমি জাস্ট একটু লবণটা চেক করবো আর কিছু কাঁচামরিচ দিব। শাক রান্না করা শেষ। আজকে আমি কাজে খুবই স্লো, আস্তে আস্তে যতটুকু পারতেছি করতেছি, কোনো তোড়ঝোড় নাই। শাক শেষ, এটা একটু মুছতে হবে আসলে। আমার রান্না শেষ, গরম গরম ভাত, এখানে আছে লাল লাল ডিম ভুনা, এখানে আছে লাল লাল মুরগির গোশ। আমি কিন্তু মুরগির গোশে পানি দেইনি, মুরগির গোশের পানি দিয়েই মুরগি কষানো হয়েছে। এখানে আছে হলো চিংড়ি মাছ দিয়ে কুমড়া শাক। এখন জাস্ট এগুলা একটু মুছে গোছ গাছ করে আয়া দিয়ে দুটো গ্রিন মিনে যাবে, আর একটু ফ্লোরে ব্রাশ দিব। আস্তে আস্তে উইন্টার চলে আসতেছে, উইন্টার চলে আসতেছে, আর গার্ডেনে আসা হবে না। তো একটু আসলাম আর কি। এই ফলগুলো যদি একদম জামের মতন, জাম কিভাবে কথা বলবো বলেন, এটা যদি জাম হইতো খাওয়া যেত। আজকে কথা কম বলি আর আপনারা শুধু ভিডিও দেখেন। গেন্দা ফুল মরে যাচ্ছে। গোলাপগুলোর কালার কি সুন্দর। তো রান্না বাড়া শেষ, খাওয়ার পালা। দুজনকে একসাথে দিচ্ছি। আর তোমার কতটুকু রাইস দিব বলো? দেখো
Just a little bit more.
ওকে, কি খাবো? একটা ডিম খাও আগে।
I'll just take both chicken and deem at the same time.
না না, আলাদা আলাদা করে খাওয়া না, মজা পাবো না,
No, I will, because like
মজা পাবো না।
egg comes from chicken, Mum.
তার মানে এই না যে দুটো একসাথে খাওয়া যাবে না।
Okay.
বেশি করে পেঁয়াজ দিছি।
All right. I'll give myself the chicken because you're ill.
আমি দিব, আমি আহিলকে খাওয়াতে হবে না।
Oh, okay.
সাহিলও একটু এগ অ্যান্ড রাইস খাবে ফার্স্ট, তারপরে খাবে চিকেন। চলো
Yum, yum.
Leg piece দেবো।
Yes, please. Oopsies.
ও যাইতে চায় না তোমার প্লেটে।
Yeah, mate, he knows he's going to get eaten. Yeah, that's kind of what I said, mate. Okay, that's fine.
আর দেবো?
Yeah, just a bit of sauce.
ওকে, এবার আমি আহিলকে দিই।
Yeah, where it is.
এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আহিল নাকি কতদিন হয়েছে ভাত খায় না। হারে ওই দিন বলে, আহিল বলে আমি ভাত মিস করে।
আগে যে এক দেখাই দিই।
Mm.
চিকেন ঠিক আছে আয়াত?
Mm-hmm.
So good.
লবণ, লবণ, সল্ট, হ্যাঁ, ঝাল, লবণ সবকিছু ঠিক আছে।
Yeah, I like the use of coriander. It feels very like citrusy.
দিছি আজকে। নে, আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সবার শেষ করে দিলাম। আয়াত আইলো খেয়ে ফেলছে। আয়াত কয়টা বাজে এখন দেখো।
It's dead.
Ahil কয়টা বাজে? কয়টা বাজে?
Yeah, that's it.
Just 9টার সময় যেন আমি উপরে দেখি আমার, হ্যাঁ আমার জন্য একবারও ডাকতে হয় না।
9. Okay.
আহিলকে খাওয়া দিছি। আর আহিল, তোমার বেডের পরে যে কাপড়গুলো আছে এগুলো তোমার আর মেয়া ভাইয়ের। দেখো তো, তুমি কই?
Huh? In your room.
তুমি আমার রুমে কেন? আমাদের
Keeping the light on.
কেন কেন?
Hmm? Are you gonna go in there?
হ্যাঁ
Okay, so I'm keeping the light on.
তুমি কি একটা জিনিস দেখবা?
Yeah.
ওটা অফ অফ চালাও না, ইয়ে লাইট অফ করো, পাশে লাইট অফ করো,
Oh yeah, that turns on, yeah.
Of করো।
Who is this for? Who is it for?
তোমার লাগবে এটা?
Hmm.
হ্যাঁ
Hmm.
হুম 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 কি?
Does it need battery?
But C Ahil, আমার কাজ টাজ করে শাওয়ার করার পর আমার ভয়েস ভালো হচ্ছে কিছুটা, কফটা একটু কমছে। ইয়েস, মা ওষুধ খেয়েছি, that's why. Okay Ahil, 8:30 straight away go to bed.
Yeah. Can I go at 9?
8:30 early, okay?
9, please.
Promise? 9 o'clock জন্য 1 মিনিটও উপরে না হয়, ওকে?
Okay.
1 মিনিট উপরে হলে কি হবে? Tomorrow band.
Okay, no, what if I forget the time?
না, ফরগেট হলে তো হবে না,
Okay. Then I'll just watch like four of these.
আমি এত কিছু জানি না, কিন্তু 9 o'clock থেকে 1 সেকেন্ড 1 মিনিটও উপরে হইলে ওটা অফ করো। 1 মিনিট উপরে হলে টুমরো ব্যান্ড, আইপ্যাড ব্যান্ড, মনে থাকে যেন, ওকে?
1 minute?
যাও।
Okay, that's hard.
আগে তোমার জামা কোনগুলো ওগুলো বাছো, বেছে ড্রয়ারে রাখো। এত বেশি ঠান্ডা লাগছে, বিকালে একটু ভালো লাগছিল, এখন আবার গলার ভিতরে কেমন যেন খুসখুস করে আটকায় আসতেছে। তো আজকে আর ভিডিওটা বড় না করি, সবাই দোয়া করেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ঠিকভাবে কথা না বলতে পারলে, রাতে ঠিক মতো না ঘুমালে আসলে সারাদিন মাথাটা আর ভালো থাকে না। তো ঠান্ডা কাশির জন্য আসলে রাতে আমার ঘুম হয় না, তো সকালবেলায় খুব ঝিমাই ঝিমাই বেড়াই। তো যাই হোক না কেন, নিজের কমপ্লেন করে লাভ নেই, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ যেন নিরাপদে রাখে আর কি। আল্লাহ হাফেজ।